আমার কিন্তু বক্সও ভাঙছে কিন্তু, বুঝছেন? আমার বক্স কিন্তু মারপিটের শিকার হয়েছি, তাদের এখানে আশ্রয় নিতে গেছি, তারা আমাদেরকে ঠেলে দিয়ে দরজা লাগা দিয়ে ভিতরে ঢুকে যায়। বিজিবি এমন একটা জিনিস, তাদের উপর কাদের জন্য এরা?
ওরা কাদের জন্য স্যার? আমরা তো এটা বুঝি না স্যার।
আমরা এখন চাই বিজিবি হটাও, অন্য অন্য বাহিনী বসাও। এখানে আমরা বিজিবি চাই না, আমরা এখানে বিজিবি চাই না, আমরা অন্য বাহিনী চাই এখানে।
ওরা কাদের জন্য স্যার?
কেননা এরা আমাদের জনগণের, একটা যে জাতি হোক না কেন, জনগণের সেবা দিতে পারে না, তাদেরকে আমরা এখানে চাই না, আমরা অন্য বাহিনী চাই এখানে। কারণ ওনারা আমাদের কোনো কাজেই আসে না।
ওরা দেখতেছে স্যার, আমাদের এগুলো ভাঙতেছে, ওরা দেখতেছে।
দেখতেছে স্যার, এখানে ওপেনলি দেখতেছে, কিন্তু এরা পহরা এরা দুই চার পাঁচজন লোক যদি বাসি নিয়ে যদি আসে, দুই চার পাঁচজন লোক যদি বাসি নিয়ে যদি আসে, তাহলে লোকগুলো এমনি চলে যায়, যারা দুর্বৃত্তরা তারা এমনি চলে যায়।
আমাদের জন্ম এই শনিবার বাজারে। আমার বাবা এই বাজার ব্যবসা করে গেছে, মারা গেছে পাঁচ বছর হয়েছে। তো আমরা দুই ভাই দোকানদারি করি, এক ভাইয়ের মোবাইল দোকান আছে ভিতরে, আর এই দোকানটা আমি, আমার আমারটা মুদিমাল দোকান, আমার ভাইটা থ্রি স্টার টেলিকম মোবাইলের দোকান। আমাদের দুটোর দোকানে সন্ত্রাসীরা, উপজাতি সন্ত্রাসীরা ভেঙে লক্ষ লক্ষ টাকার মাল লুটপাট করে নিয়ে চলে গেছে।
ব্যবসায়ীদের যারা ক্ষতিগ্রস্ত, আমরা ক্ষতিগ্রস্তদের পাশে সবসময় আছি, আমরা ক্ষতিগ্রস্তদের পাশে থাকতে চাই এবং এই জন্য আমরা কাজ কিন্তু শুরু করে দিয়েছি। আমাদের উপজেলা নির্বাহী অফিসার এখানে যে ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তাদের ক্ষয়ক্ষতির বিবরণ সহ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করছেন। আমরা ইনিশিয়ালি আপনাদেরকে কিছু হয়তো পণ্য সহায়তা দিয়ে আমরা পাশে থাকবো। এরপরে আপনাদের যে আর্থিক যে ক্ষতি হয়েছে সেটি আমরা নিরূপণ করে আমরা বিশেষ বরাদ্দের জন্য আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং আমাদের যে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় রয়েছে সেখানেও আমরা যোগাযোগ করি এবং সেখান থেকে আমরা আপনাদের জন্য আমাদের সর্বোচ্চটুকু করার চেষ্টা করব, এই নিশ্চয়তা দিতে পারি এবং আপনাদের পাশে আছি।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।